ও বাবা, তুমি এটা কেন করলা?
এইটা কি আম্মা জান?
বাবা, আমি তো হেয়ার ড্রায়ার দিয়ে ড্রেস শুকাচ্ছিলাম। আমি আজকে বিকেলবেলা একটা প্রোগ্রামে যাব।
আপনি তো এটা বারান্দাতেও শুকাইতে পারতেন, তাই না? আর তাছাড়া আপনি আগে থেকেই জানেন যে আজকে আপনার পার্টি আছে, আগেই কাজটা করে রাখতেন।
না বাবা, আমি আগে থেকে জানতাম না। আর আমি তো জাস্ট একটু আগে ডিসাইড করছি যে আজকে আমি এই ড্রেসটা পরবো।
ও
ধ্যাৎ, তুমি না কি যে করো, তোমার সব ঢং আমার একদম ভালো লাগে না। যাও তো তুমি এখান থেকে যাও।
ঢং? তোর বাবা শুধু তোর সাথে আজকে ঢং করেছে, আমার সাথে সারাটা জীবন এই ঢং করে আসছে। কয়েক মুহূর্তের জন্য আমি একটু বারান্দায় গিয়েছি কাপড়টা মেলতে, এসে দেখি গ্যাসের চুলাটা বন্ধ করে দিছে।
আম্মা জান, আপনি কি আপনার আম্মা জানকে একটু বলবেন চুপ করতে?
জি
তাহলে আমি দুইটা কথা বলি।
আম্মু।
এই আমাকে কি বলবে? হ্যাঁ, তুমি যে কি বলবা না সেগুলো আমার নাম তার মতো মুখস্থ হয়ে গেছে। তুমি কি বলবে? এই লাইট কেন জ্বলছে, ওই ফ্যান কেন চলছে, এই ট্যাপ দিয়ে কেন ট্যাপ ট্যাপ করে পানি পড়ছে, আমার না একদম মুখস্থ, আর পারছি না তোমাকে নিয়ে।
বাবা, daily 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 same thing, আর ভাল লাগে না। তুমি জানো না তোমার বাচ্চাটা টিভি ছাড়া ঘুম আসে না, ডার্কের মধ্যে আমার ভালো লাগে না, তুমি আমার ঘুমটাই ভাঙাই দিছো।
আচ্ছা, এবার কি আমি দুইটা কথা বলতে পারি? এই যে গ্যাস খরচ করছো, মাসে মাসে বিল দিচ্ছ, সালাম সাহেবের মতো যদি মাসে দুইটা সিলিন্ডার লাগতো তখন বুঝতে পারতাম।
কেন আমরা গ্যাস বিল দেই না, ইলেকট্রিসিটি বিল দেই না? তুমি কেন এরকম করছো? আমরা কি মাগনা মাগনা সব ব্যবহার করছি? এমন ভাব করো না তুমি যে আমাদের ফ্রি অফ কস্ট আমরা এগুলো সব ইউজ করছি।
কিন্তু এই যে ইলেকট্রিসিটি বাড়তি খরচ করতেছো, গ্যাস নষ্ট করতেছো, পানি নষ্ট করতেছো, এই জিনিসগুলো যখন ফুরায় যাবে তখন কি করবা একবার ভাবো তো।
শোনো, তোমার এই সমস্ত লেকচার না আমরা দুজনে মিলে অনেক শুনেছি, মনে পড়ে? আর ভালো লাগে না। এখন তুমি তোমার এই লেকচারগুলো না তোমার স্টুডেন্টদের গিয়ে বলো।
বুঝবা বুঝবা, তখন আর সময় থাকবে না।